বিকেলের সহজ নাস্তার জন্য আলু আর ময়দা দিয়ে তৈরি করে নিব অনেক বেশি মজাদার আর অনেক বেশি ক্রিস্পি পটেটো রোল সমোচা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে একদম ঝটপটভাবে তৈরি করে ফেলতে পারেন এই পটেটো রোল সমোচাটি। এক কাপ চায়ের সাথে এই মুচমুচে সমোচাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই ময়দার একটি ডো তৈরি করে নিব। এজন্য একটি মিক্সিং বলে দিয়ে দিব দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। দুই কাপ ময়দা থেকে অনেকগুলো সমোচা তৈরি হবে। তাও যদি আপনারা চান তাহলে ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। পানিটা একসাথে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। নর্মাল রুটি পরোটার জন্য যে ডো তৈরি করা হয় এই ডোটাও কিন্তু ঠিক সেভাবেই তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এভাবে ডোটাকে রেস্টে রেখে দিলে ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। এখন আমি আলুর পোরটা তৈরি করে নিব। এখানে আমি দুইটি সিদ্ধ আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো আলুটাকে যেভাবে খুশি ম্যাশ করে নিতে পারেন। আলুটাকে ম্যাশ করার সময় খেয়াল রাখবেন এখানে যেন কোনো দলা বেঁধে না থাকে। আমার আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, ধনিয়া গুঁড়া দিব হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার সমোচার জন্য আলুর পোরটা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি সাইডে রেখে দিব। দেখতেই পারছেন দশ মিনিট পর ময়দার এই ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে একটু বেশি পরিমাণ ময়দা নিয়ে একটু ভারী সাইজের বড় করে রুটি বেলে নিব। নর্মাল রুটি আমরা যেভাবে বেলে থাকি এই রুটিটা তার থেকে ভারী আর বড় করে বেলতে হবে। আমি রুটিটাকে বেশ বড় করে বেলে নিয়েছি। এবার রুটির মাঝ বরাবর আমি এখানে একটি ছোট কাপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট একটা বাটিও দিয়ে দিতে পারেন। এবার এর চারপাশে আমি আলুর পোরটা দিয়ে দিব। খুব ভারী করে দেওয়া যাবে না, ট্রাই করবেন পাতলা করে দিতে।
দেখতেই পারছেন আমি এটা কিভাবে করছি। চারপাশে আলুর পোরটা দিয়ে দেওয়ার পর আমি কাপটা তুলে নিব। এবার এই রুটিটাকে আমি পনেরো থেকে ষোলো ভাগে কেটে নিব। এবার মাঝখানে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আমি সামান্য পানি লাগিয়ে নিব। এতে করে আমাদের সমোচাগুলো রোল করার পর রোলগুলো খুলে যাবে না। দেখতেই পারছেন আমি কিভাবে রোলগুলো করে নিয়েছি, একদমই সহজ। আপনারা একটু খেয়াল করলে এটা খুব সহজেই করে ফেলতে পারবেন। একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। দেখুন আমার সবগুলো রোল তৈরি করা হয়ে গিয়েছে। এবার শুধু ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে এখানে অনেকগুলো রোল একসঙ্গে দিয়ে দিব। একসাথে অনেকগুলো রোল ভেজে নেওয়া যাবে। আমি চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে সমোচাগুলোকে ভেজে নিচ্ছি। এই সমোচাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে পারেন। এরই মাঝে আমার সমোচাগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটাও বেশ দারুণ এসেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে পটেটো রোল সমোচা। এই সমোচাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। একদমই সহজ একটা রেসিপি। এই মুচমুচে সমোচাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। এজন্য আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।